Moments becomes memories and people become lessons. দু হাজার চব্বিশ থেকে এটাই শিক্ষা নিয়েছি, কারণ লাইফ is unpredictable. জীবনকে কখনো কোনো ফিতে দিয়ে মাপা যায় না। তাই যা পেছনে ফেলে এসছি তাকে পেছনে ফেলে এগিয়ে যাওয়াটাই জীবনের ধর্ম। তাই বিদায় দু হাজার চব্বিশ আর স্বাগত দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ নতুন বছর, আর নতুন বছর আপনাদের জীবন আনন্দে ভরে উঠুক, আনন্দময় হয়ে উঠুক জীবন, এটাই কামনা করি। ফলে আমার ঝুল বারান্দার প্রতিটি বাসিন্দাকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর নতুন বছর ভালো করে কাটান এবং সঙ্গে থাকুন। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা যেমন রয়েছে আমার সঙ্গে, ঠিক একই রকমভাবে আগামী দিনেও যেন আপনাদের এই আশীর্বাদ, ভালোবাসা ও সহযোগিতা আমি পাই। চলুন একসঙ্গে হাতে হাত ধরে আরও একটা বছর পেরিয়ে যাই। তাই দু হাজার পঁচিশকে স্বাগত আর নতুন বছরের শুভেচ্ছা। সঙ্গে থাকুন, ভালো থাকুন।